ইন্টারিম জবাব দে এর পক্ষ থেকে।
বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ১৭ বছরেও ছাত্র সংসদের কোনো আইন প্রণয়ন হয়নি। অথচ কেন্দ্রীয় ছাত্র সংসদ ফির নামে বিশ্ববিদ্যালয়ের ২২,৪৬৭ জন শিক্ষার্থীর কাছ থেকে ৪৪,৯৩,৪০০ টাকা সংগ্রহ করা হয়েছে। শিক্ষার্থীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই অর্থের কোনো স্বচ্ছতা বা হিসাব প্রকাশ করেনি বিশ্ববিদ্যালয় প্রশাসন। শিক্ষার্থীদের অভিযোগ, লেজুর ভিত্তিক রাজনীতি বন্ধের অজুহাতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পরিকল্পিতভাবে নেতৃত্ব বিকাশের পথ রুদ্ধ করেছেন। এতে শিক্ষার্থীরা শুধু নেতৃত্ব শূন্য হয়ে পড়েনি, গণতান্ত্রিক চর্চা, সাংস্কৃতিক বিকাশ ও রাজনৈতিক নেতৃত্বের অভিজ্ঞতা থেকেও বঞ্চিত হয়েছে।
প্রতি বছর হাজার হাজার শিক্ষার্থী ভর্তি হচ্ছে, ছাত্র সংসদের ফি দিয়ে ভর্তি হচ্ছে। ছাত্র সংসদের সুবিধা আমরা পাচ্ছি না এবং এই ছাত্র সংসদ আমরা চাই, এই জিনিসটার দাবি কিন্তু আমরা তুলেছিলাম জুলাই 2024-এ যে ৮ দফা ছিল সেখানেও। এখন আগস্ট 2025 চলছে, এখন অবধি ছাত্র সংসদ নিয়ে আমাদেরকে ধোঁয়াশার মধ্যে রাখা হয়েছে।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস 2024 সালের 10ই আগস্ট কিন্তু এইখানে বসে তাকে যে দাবিগুলোর ব্যাপারে জানানো হয়েছিল তার মধ্যে কিন্তু অন্যতম দাবি ছিল এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ প্রতিষ্ঠার দাবি। শুধু বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় না, সারা বাংলাদেশে যে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো আছে সেগুলোতে ছাত্র সংসদ প্রতিষ্ঠার ব্যাপারে আমরা বলেছিলাম।
এই প্রেক্ষাপটে ছাত্র সংসদ আইন বাস্তবায়ন ও নির্বাচন আয়োজনের দাবিতে গত রবিবার থেকে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের দক্ষিণ গেটে আমরণ অনশনে বসেছেন একদল শিক্ষার্থী। অনশনরত শিক্ষার্থীদের সকলেই অসুস্থ হয়ে পড়েছে। গুরুতর অবস্থায় চারজনকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। ৩ দিনেও ইউজিসি ও সরকারের পক্ষ থেকে দৃশ্যমান কোনো উদ্যোগ না আসায় ক্ষুব্ধ শিক্ষার্থীরা।
বিগত 3 মাস ধরে এই ছাত্র সংসদের ব্যাপারে সরব উপস্থিতি ক্যাম্পাসে রেখেছি নানান ধরনের কর্মপদ্ধতির মধ্য দিয়ে। অভ্যুত্থানের পূর্বেও আমাদের এই 9 দফা দাবির মধ্যে ছাত্র সংসদ প্রতিষ্ঠার দাবি ছিল। অভ্যুত্থান পরবর্তী আজকে 1 বছর হলেও শহীদ আবু সাঈদের বিশ্ববিদ্যালয় এখন পর্যন্ত কেন্দ্রীয় ছাত্র সংসদের প্রতিষ্ঠা হয়নি।
আমাদের একটাই দাবি ছিল ছাত্র সংসদ প্রতিষ্ঠা করা। এখন পর্যন্ত প্রশাসনের কাছ থেকে আমরা দৃশ্যমান কোনো পদক্ষেপ দেখতে পারিনি।
আমরা 3 দিন যাবৎ এই অনশন কার্যক্রম চালিয়ে যাচ্ছি। প্রশাসন আমাদের কাছ থেকে বারংবারের মতো আবারও 10 কার্যদিবস সময় চেয়েছে, যেই আশ্বাসে আমরা বিশ্বাস করি না।
নেই, বরং প্রশাসন চেষ্টা করতেছে কিভাবে আমাদের এই অনশনটাকে বানচাল করা হয়। আমরা স্পষ্ট বার্তা দিতে চাই, যতক্ষণ পর্যন্ত না বিশ্ববিদ্যালয় আইনে ছাত্র সংসদ সংযুক্ত করে রোডম্যাপ ঘোষণা করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের অনশন চলবে।
10 দিনের একটা কথা বলে, কোন দিন মিটিং করবে সেই ডেটও ফিক্সড করে নেই। আর সেই কথা এখন পর্যন্ত আমাদেরকে ইউজিসি বা শিক্ষা মন্ত্রণালয় থেকে বলে না, আসে বলছে ভিসি মিটিংয়ে বসবে না কে বসবে। আর ভিসি নিজের মন মতো একটা হচ্ছে কি যে প্রেস রিলিজ দিয়ে দিছে।
এর মধ্যেই বিশ্ববিদ্যালয় প্রশাসন ১০ কার্যদিবসের মধ্যে দাবি ইউজিসির তরফে মেনে নেওয়ার একটি প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে। ছাত্র সংসদ নির্বাচন আইন যাচাই ও চূড়ান্ত করতে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক গঠিত কমিটির প্রথম বৈঠক ২১ আগস্ট অনুষ্ঠিত হবে বলে জানান উপাচার্য।
অলরেডি তো তারা দিয়ে দিছে। এই তারা তো চেয়েছিল হলো 10 কর্মদিবস, তারা গতকাল দিয়ে দিছে, তার আগে দিয়ে দিছে। এটা দেওয়ার পর তারা শিক্ষা মন্ত্রণালয় এই ইউজিসি থেকেই এখন এই সিদ্ধান্তটা বা এই ফাইলটা এখন চলে যাবে শিক্ষাতে। তা আশা করি তারা এই নোটিশের মাধ্যমে তাদের অনশন ভঙ্গ করবে।
জানা গেছে, ২০০৮ সালে রংপুর বিশ্ববিদ্যালয়ের নামে যাত্রা শুরু করে শিক্ষায়তনটি। এই অঞ্চলের সর্বোচ্চ বিদ্যাপীঠে ছাত্র সংসদ বিষয়ে আইনটি কৌশলে উপেক্ষা করে বিশ্ববিদ্যালয় আইন ২০০৯ পাশ করা হয় সে সময়। তবে প্রতিষ্ঠার এত বছর পরে এসে শিক্ষার্থীদের দাবির মুখে ছাত্র সংসদ আইনটি সচল করার ব্যাপারে ভাবছে বর্তমান প্রশাসন।